হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সকাল আটটা মতো আর আজকের ভ্লগসটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো আজকে আপনাদের সাথে একটা আমি দুর্দান্ত জিনিস শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভ্লগসটা আপনাদেরকে দেখতে হবে। তো দেখুন, এখন আমি আর সোনাই মাম্মা একটুখানি আমরা দুজনে টাইম কাটাচ্ছি। আর এই জামাটা দেখে আপনারা বুঝতে পারছেন, এটা সোনাই মাম্মার আর বছরের খ্রিস্টমাসের জন্য কিনে দিয়েছিলাম। তো এবারে সেই জন্য এটা পরিয়ে নিচ্ছি, কারণ ছোট হয়ে যাচ্ছে। আর এই যে টুপিটা পরেছে, এটা কিন্তু আমাদের ছোটোবেলাকার টুপি। এই টুপিগুলো তো এখন আর বাচ্চারা পরতেই চায় না, আর এই টুপিগুলো এখন আর দেখতেও পাওয়া যায় না। তো সেই জন্য আমি সোনাই মাম্মাকে জোর করি এই টুপিটা পরালাম। আর আমাদের এখানে আজকে পরিবেশটা দেখুন কি অবস্থা, কুয়াশায় চারিদিকটা পুরো ধোঁয়া হয়ে আছে, সাদা হয়ে আছে, আর তার সাথে কিন্তু সেরকম কনকনে ঠান্ডা। যদিও এইটা আমি একটু পুরোনো ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, তো এতদিন আমি একটু প্রবলেমের জন্য এটা আর কি শেয়ার করতে পারিনি। তো চলুন আপনাদেরকে একবার আমাদের এখানে মাঠের প্রকৃতিটা একবার ঘুরিয়ে দেখিয়ে আনি। প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে কুয়াশায় পুরো মাঠটা সাদা হয়ে আছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা মাঠটা। আর এই সময় তো ছোটো ছোটো আলু গাছগুলো বেরিয়েছে, তো সেই জন্য আর কি মাঠে সব যারা জমি চাষ করে আর কি তারা কাজ করছে। তো একবার দেখুন এখানে মাঠের অবস্থাটা কীরকম। পুরো আমাদের একটু দূর দিয়ে এক মানে রেল লাইন আছে, সে রেল লাইনটা তো দেখা যাচ্ছেই না, কুয়াশাতে পুরো সাদা হয়ে আছে। আর তার সঙ্গে দেখুন হাওয়া দিচ্ছে কীরকম, মানে কনকনে ঠান্ডা হাওয়াটা যে এখানটা। আর আমাদের এখানটা এমনি একটু ঠান্ডাটা বেশি, কারণ গ্রামের দিক, আর তার উপর পুরো মাঠ, আর মাঠের পরেই পুকুর, বাগান এইসব আছে বলে তাই জন্য আর কি এখানে প্রচুর ঠান্ডা। আর এই ছোটো ছোটো গাছগুলো দেখে চিনতে পারছেন এগুলো কি ধান গাছের মতো দেখতে? এইগুলো হচ্ছে পেঁয়াজকলি গাছ। এই পেঁয়াজকলি গাছগুলো এখন লাগিয়েছে, ঠিক যখন আলু তোলা হবে তখন কিন্তু এই পেঁয়াজকলি গাছগুলো বড় বড় হয়ে যাবে, তখন এই গাছগুলোকে তুলে নেওয়া হবে। আর এখানে তো ছোটো ছোটো আলু গাছগুলো কি সুন্দরভাবে বেরিয়ে গেছে, সেই জন্য এখানে সব এখন কাজ।
দেখেছো পিছনটা দেখো কত কুয়াশা, দেখো প্রচুর কুয়াশা পড়েছে। কি করব কিছু বুঝতে পারছি না, এত কুয়াশা আজকে। তো চলো বাড়ি যাই এবার।
তো দেখুন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি যে বাপি বাজার থেকে চিকেন কিনে এনেছে। তো সেই জন্য মা বললো চিকেনটা একটু ম্যারিনেট করে রাখ। তো সেই জন্য আমি আর কি চিকেনটা ম্যারিনেট করে নিলাম। একটুখানি নুন, হলুদ, লেবুর রস আর তার সাথে সরষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখলে চিকেনের মধ্যে তেল, মশলা বা নুন ঝালটা বেশ সুন্দর করে যায়, তো সেই জন্য আর কি খেতেও খুব ভালো লাগে। তো ম্যারিনেট করা আমার হয়ে গেছে চিকেনটা। আর এইদিকে দেখুন একটু আলু ভেজে রাখা হয়েছে। আর এইদিকে এবার মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে চিকেনটার জন্য, কারণ চিকেনটা ম্যারিনেট করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রাখা হয়ে গেছে। এবার সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। তো মশলাটা সুন্দর করে কষানো হয়েও এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিকেন কারি মশলা। চিকেন কারি মশলাটা দিলে বেশ খেতে খুবই ভালো লাগে। আগে আমি জানতাম না, একদিন আমি চিকেন কারি মশলাটা দিয়ে ট্রাই করে দেখলাম যে হ্যাঁ, চিকেন কারি মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে।
তো মশলাটা দিয়ে আমি এখন ভালো করে চিকেনটাকে কষাচ্ছি। আর আজকে চিকেনটা আমি ভাবলাম রান্না করি, কারণ মাকে বললাম যে যতবার আসি তুমি তো রান্না করো, আজকে আমি একটু রান্না করে তোমাদের সকলকে খাওয়াবো। তো সেই জন্যে আর কি আমি রান্না করছি। তো আর এখানে হচ্ছে উনুনে কাঠের জালে রান্না, তো এই রান্নার আর কি টেস্টটাই আলাদা হয়, কারণ আমাদের শহরের দিকে তো গ্যাসের রান্না, গ্যাসের রান্না যতটা না টেস্ট হয় উনুনের রান্নার কিন্তু টেস্টটাই আলাদা হয়। তো সেই জন্য আমি রান্নাটা করলাম আজকে, আর কেমন হবে জানি না, তো ট্রাই করে দেখা যাক কেমন হবে। আর দেখুন এখানে মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিয়েছি, ব্যাস এবার সেদ্ধ করতে দেবো, তাহলেই মাংসটা একদম রেডি। তো দেখুন এদিকে মাংস রান্না হয়ে গেছে। আর আমাদের আজকে মেনুতে আছে মাংসর ঝোল, এখানে আছে রাইস, আর এদিকে আছে শুকনো শুকনো পোস্ত, আর এদিকে আছে মাছ, মাছের ঝাল, আর এদিকে শুকনো শুকনো পোস্ত। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলুন আজকে ব্লগটা এখানে এন্ড করে দিলাম। Tata, bye bye.